চলুন আজকে কফি বানাতে বানাতে এমন একটা টপিক নিয়ে কথা বলা যাক যেটা সচরাচর আমরা সবার সাথে হয়তো মন খুলে শেয়ার করতেও পারি না, নিজের মনের মধ্যেই সমস্ত কিছু চেপে রেখে গুমড়ে গুমড়ে কষ্ট পেতে হয়।
না।
কি নিয়ে কথা বলতে চলেছি বলুন তো? হ্যাঁ, আপনারা একটু একটু গেস করতে হয়তো পেরেছেন, সেটা হচ্ছে ব্রেকআপ বা সম্পর্ক ভেঙে যাওয়া।
আপ
আমরা যেই সময়ে দাঁড়িয়ে আছি, একটা সম্পর্ক ভেঙে যাওয়া এখন তেমন কোনো বড় ব্যাপার না, বরং এই সময়ে দাঁড়িয়ে একটা সম্পর্কে টিকিয়ে রাখাটাই হচ্ছে সব থেকে চ্যালেঞ্জিং একটা ব্যাপার। কারণ সম্পর্ক থাকার থেকে এখন বেশি ভেঙে যাওয়ার গল্পই আমরা শুনে থাকি। এটা আমাদের প্রত্যেকেরই জীবনে একটা সব থেকে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
সে
সত্যি বলতে গেলে এখন শুধু ব্রেকআপ না, ডিভোর্সও এতটা পরিমাণে বেড়ে গেছে যে বিয়ে করার কথা মাথায় আসলেই ভয় পায়।
হ্যাঁ।
হ্যাঁ, মানছি একটা সম্পর্ক এমনি এমনি ভেঙে যায় না, তার পেছনে অনেক রিজন থাকে, কিন্তু একজনকে জীবনে আনাটা যতটাই সহজ, তাকে কিন্তু এতটা সহজেও জীবন থেকে বার করে দেওয়া যায় না। মানে ধরুন কেউ হয়তো আপনার জীবনে এসেছে, আপনার জীবনের সমস্ত কিছু আপনি তাকে নিয়ে পরিকল্পনা করে ফেলেছেন, অনেক স্বপ্ন দেখেছেন তাকে নিয়ে, তাকে ছাড়া হয়তো আপনি আপনার জীবনটাও আর পরিকল্পনাই করতে পারেন না। হঠাৎ করে এমন একটা কিছু হলো, সম্পর্কটাই ভেঙে গেল, তারপরে যে জীবনটা কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে, না থাকে আর সম্পর্কের প্রতি বিশ্বাস, না থাকে ভরসা।
তার একটা
টাইমে তো মনে হয় জীবনের সমস্ত কিছুই মনে হয় এখানেই শেষ হয়ে গেল, এখানেই থেমে গেল জীবনটা। এরকম পরিস্থিতি একমাত্র যারা কাটিয়ে এসেছেন কখনো না কখনো, তারাই একমাত্র ফিল করতে পারবেন।
তবে।
তবে সবার শেষেও একটা কথাই বলবো, নিজের জন্য বাঁচতে শিখুন, কারণ জীবনটা অনেক দামি।